আসসালামু আলাইকুম গাইস। পরিষ্কার করা মুরগি তো সবাই দেখেছো, কিন্তু কিভাবে পরিষ্কার করা হয় কেউ কি জানো? কখন কি দেখেছো কোন পরিবেশে মুরগি পরিষ্কার করা হয়? আদৌ কি পরিষ্কার করা মুরগি খাওয়া উচিত? কোন মেশিন দিয়ে এই মুরগি পরিষ্কার করা হয়? আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে কিভাবে মুরগি পরিষ্কার করা হয়, কোন পরিবেশে মুরগি পরিষ্কার করা হয় এবং কী ধরনের মেশিন দিয়ে মুরগি পরিষ্কার করা হয়। মুরগিটি ভালোভাবে শান্ত হয়ে গেলে তারপরে নিয়ে যাওয়া হয় মুরগির ভুঁড়ি ফালানোর জন্য। মুরগির পিছন দিক দিয়ে ছুরি দিয়ে একটু কেটে চাপ দিলেই ভুঁড়ি বেরিয়ে আসে। হাতে পলিথিন লাগিয়ে ভুঁড়িটা টেনে বের করে ফেলে দেওয়া হয়। তারপর মুরগিটিকে গরম পানিতে সেদ্ধ করা হয়। ভালোভাবে এপিট ওপিট করে ভালোভাবে ভিজিয়ে নেওয়া হয়, যাতে করে কোনো অংশ শুকনো না থাকে। ভালো করে না ভিজালে ড্রেসিং কিন্তু পরিষ্কার ভালো হয় না। এরপর পরিষ্কার করা মেশিনের ভিতরে দিয়ে দেওয়া হয় এবং ঢাকনা ঢেকে মেশিনটি চালু করা হয়। কিন্তু আজকে আমি ঢাকনা ঢাকবো না, আপনাদের দেখানোর জন্য ঢাকনা খোলা রেখেই মেশিন চালু করে দিলাম। কিছু সময় 2-4 সেকেন্ড চলার পর এক মগি পানি দিয়ে দিতে হবে। মেশিনটি বড়জোর 8 থেকে 10 সেকেন্ড চলার পরে বন্ধ করে ফেললেই পরিষ্কার করা কিন্তু হয়ে যায়। এবার নির্দিষ্ট একটি বালতিতে পানি রাখা থাকে, সেখানেও ঠান্ডা পানি থাকে। মুরগিটিকে চুবিয়ে পলিথিনে প্যাকেট করা হয়। সম্পূর্ণ প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আপনারাই ডিসাইড করবেন ড্রেসিং করা মুরগি খাবেন কি না। আরেকটি কথা, আমার নতুন চ্যানেল, তাই সকলেই তো নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন ভিডিওতে। আসসালাম।